নমস্কার, আজ প্রাক প্রাথমিক শিক্ষার একটি পাঠ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের নতুন থিম আবার চালু হয়ে গেছে, গাছপালা আমাদের শেষ হয়ে গেছে এবং নতুন থিম, যে থিম নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে যানবাহন। যানবাহনের নিয়ে সাধারণ কিছু আলোচনা শিশুদের সাথে করব আমরা। আমার এই ভিডিও ছোট বড় সকলের উদ্দেশ্যেই বানানো। বড়দের বলতে আমরা বাড়িতেও গার্জেনরা এগুলো শিশুদের শেখাবো, খুব সুন্দর করে আস্তে আস্তে খেলার ছলে শেখাবো, কেননা শিশুদের সব কিছু ধারণাই কিন্তু আমাদেরকে আস্তে আস্তে দিতে হবে। আমরা জানি যে ছ বছর বয়সের মধ্যে শিশুর আশি পার্সেন্ট বিকাশ হয়ে যায়, তাহলে আমাদের ছোট থেকে এই ধারণাগুলো শিশুদের দিতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন ভিডিও পেতে।
এগুলো হচ্ছে যানবাহন। যানবাহন নিয়ে আমরা আচ্ছা আস্তে আস্তে কে কি যানবাহন দেখেছো আমাকে বলো, কি দেখেছো? আজকে বাড়ির সামনে লরি গিয়েছে, ভেরি গুড। তুমি কি দেখেছো?
আমি সাইকেল লরি দেখেছি।
আচ্ছা, আর কি কি দেখেছো?
আমার বাড়ি
আর তুমি কি দেখেছো বলো? আমরা যেগুলো দেখি সবাই আমাদের এসব জায়গায়। আর কি আর কি দেখেছো আমির বলো তো শোনা, কি কি যানবাহন দেখা যায়? হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড।
গাড়ি,
এটা আমির বলছে, সবাই শোনো। হ্যাঁ বলো, ভেরি গুড।
লরি, ডাম্পার,
আর কি বলো? ডাম্পার, ভেরি গুড।
টুকটুকি,
টুকটুকি, ভেরি গুড। আর কি?
সাইকেল,
সাইকেল, হ্যাঁ। আর মোটর সাইকেল, হ্যাঁ।
মোটরসাইকেল,
লছিমন, কত যানবাহন হয় তাই না?
হাওয়া হাওয়া
কিন্তু এই যানবাহনগুলো এগুলো কিসে চলে? চাকাতে চলে, চাকা ঘোরে তাই না? তো কিছু কিছু যানবাহন আছে, হ্যাঁ, দু চাকা যানবাহন হয় তাই না? আমরা জানি। তাহলে দুটো চাকা থাকে কি কি যানবাহনের?
গাড়িতে।
না, গাড়িতে কখনো দুটো চাকায় গাড়ি চলবে? কি গাড়ি চলবে? সাইকেলে থাকে দুটো চাকা। সাইকেলে থাকে না?
হ্যাঁ, দুটো
সাইকেলে কটা চাকা থাকে? দুটো, ভেরি গুড। মোটর সাইকেলে কটা চাকা থাকে?
দুটো।
দুটো, হ্যাঁ, এইগুলোতে দুটো চাকা থাকে। আর টুকটুকিতে কটা চাকা থাকে?
পাঁচটা, আইডিয়া পাঁচটা।
ভুল হলো,
আমি গনে আমি গনে করে
ভুল হলো, তিনটে চাকা থাকে, পিছনে দুটো সামনে একটা না?
না পাঁচটা।
যেটা যেমন যানবাহন সেই যানবাহনে সেরকম চাকা থাকে তাই না? আমরা একটু যানবাহনের চাকা নিয়ে আজকে একটু পড়ি, যানবাহনের চাকা। আমি এবার তোমাদের বলি, তোমরা তো অনেক কিছু বললে, আমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তাহলে আমরা সাধারণত যে যানবাহনগুলো দেখি, যানবাহন নিয়ে অনেক কিছু আমরা শিখবো। হ্যাঁ, আগে সকলকে একসঙ্গে শুধু গাড়ি না, যানবাহন বলে একত্রে, ঠিক আছে? সেই যান আচ্ছা, যানবাহন অনেক রকমের হয়, সেটা বলি।
হ্যাঁ,
এই যানবাহন নিয়ে আমরা চাকা সম্পর্কে জানবো, তারপরে যানবাহন কত রকমের হয়। যানবাহন তিন রকমের হয়, যেগুলো আকাশ দিয়ে চলে, কিছু স্থলে চলে, কিছু জলে চলে, তাই না?
জামা
যানবাহন কত রকমের হয়? যানবাহন অনেক রকমের হয়, সেই যানবাহন নিয়ে আমরা পড়াশোনা করব। যানবাহন নিয়ে অনেক কিছু জানার আছে আমাদের, জানো? আমি একটু বলি তোমাদেরকে। যানবাহনের চাকা নিয়ে জানবো আমরা, যানবাহন কোন যানবাহন কে কিসে টানে, তাই না? তারপরে কার মানুষের সাহায্যে চলে, কিছু কিছু পশুর সাহায্যে চলে, তাই না? কিছু হচ্ছে তোমার আকাশে চলে, কিছু জলে চলে, মাটিতে চলে। তাহলে যানবাহনে অনেক কিছু আমরা জানবো।
দিদিমণি, আমাদের চালটা পাঠিয়ে দিল দিয়ে তোলাতে পারছে।
হ্যাঁ বলো। তাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে তোমাদেরকে বলি তাহলে, আমরা জানি দু চাকা যানবাহন দু চাকা হয়, তিন চাকা হয়, চার চাকা হয়, দশ চাকা হয়, অনেক রকম হয়, যেগুলো আমাদের বড় বড় গাড়ি। আমরা তো আস্তে আস্তে একটু একটু করে জানছি। তো আজকে আমরা এই তো কদিন ধরে তো যানবাহন পড়াচ্ছি, তাহলে আজকে আমি তোমাদেরকে একটা যানবাহন, তাহলে যানবাহন সাধারণত তিন রকমের হয়। ক রকমের হয়? তিন রকমের হয়। ক রকম? কিছু যানবাহন আকাশ দিয়ে চলে, কিছু যানবাহন রাস্তা দিয়ে চলে, কিছু যানবাহন জলপথে চলে। তার মধ্যে এই তিন পথের মধ্যে রাস্তা দিয়ে আমাদের বেশি যানবাহন চলে। তো সেই রাস্তার যানবাহনগুলো নিয়ে আজকে তোমাদের সামনে আমি বলবো। এই যে দেখতে পাচ্ছ এগুলো সব রাস্তাতে চলে। এখানে দেখতে পাচ্ছ রাস্তাতে কি কি গাড়ি চলে আমাকে একটু বলো, কি কি গাড়ি চলে?
আমি কান
সব রকমের গাড়ি ঘোড়া, lorry, bus, tractor, tram, cycle, motorcycle সব কিছু চলে, তাই না? হ্যাঁ, জিসিবি সব কিছু চলে। তাহলে তার মধ্যে ভাগ আছে, যেমন বাস, বাসে চড়ে আমরা দূরে যেতে পারি, তাই না? অনেক দূরে আমরা বহরমপুর, আমরা কলকাতাও যেতে পারবো। আমরা যখন দূরে কোথাও যাই, আমরা আমরা এখন যদি বহরমপুরে যাই, তোমরা যদি বহরমপুরে যাও তাহলে কিসে চেপে যাবে বলো? হয় বাসে চেপে, তাই না? তুমি কি লরিতে চাপ চেপে যাবে? না, আমাদের মানুষের যানবাহন আলাদা, আর মালপত্র যারা টানে সেই যানবাহনটা আলাদা। লরিতে কি টানে? লরিতে জিনিসপত্র টানা হয়, তাই না? তাতে কি মানুষজন যায়? মানুষজন চড়ার জন্য না লরি। লরি হচ্ছে
লরিতে আবার যে বালুতে
হ্যাঁ হ্যাঁ মালপত্র টানার জন্য, জিনিসপত্র টানার জন্য হচ্ছে লরি। আর বাস, তারপরে ট্রেকার, টোটো, অটো যা আছে এগুলো হচ্ছে মানুষ চাপার জন্য, তাই না? আমরা যখন হয়তো এখান থেকে আমরা দু চার কিলোমিটারের মধ্যে যাব, এখান থেকে গোধনপাড়া গেলে তোমরা কিসে যাও? গোধনপাড়া গেলে টুকটুকিতে, ভেরি গুড।
টুটুটিতে টুটিতে
তাহলে টুকটুকিতে, তার জন্য তো আমরা বাসে চাপি না। বাসে চাপি কি?
না।
বাসে চাপি না। কিন্তু তোমার দিদার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ওটা কিসে চেপে যাও?
টুটুটিতে
ও কাছে, তাই। তোমার দিদার বাড়ি কোথায়? তোমার নানি বাড়ি কোথায়?
বাবরে বলাই
কিসে চেপে যাও?
টিকটিকিতে
টুকটুকিতে যাও। আচ্ছা, এই রাস্তাগুলো কিছু যেমন রাস্তা আছে সেখানে যেমন বাবলাবো না, সেখানে আমরা কিন্তু বাসে গিয়েও নামতে পারবো।
আমি আমি খাওয়া
কাছে সেগুলোতে আমরা টুকটুকিতে এই ছোট ছোট গাড়িগুলোতে যেতে পারি। কিন্তু তুমি যখন বহরমপুরে যাবে, তুমি ডাক্তার দেখাতে কি বেড়াতে, তখন তুমি কিসে চেপে যাবে?
এটা তোরটাতে তোলাচ্ছে কিছু বলি নাই।
কিসে চেপে কিসে চেপে যাবে তখন? না, তখন হবে না,
যখন যখন কিছু হয় তখন আমি
তখন আমাদেরকে বাসে চেপে যেতে হবে, তাই না? তখন আমরা যেতে পারবো না। আর তার থেকেও যখন অনেক দূরে যাব আমরা, তখন অন্য যানবাহন, সেই যানবাহন নিয়ে আমরা আজকে বলবো না। আজকে আমি আমাদের এই আমাদের নিজেদের এই বাস, ট্রাম এগুলো নিয়েই বলবো।
দিদিমণি পানি দাও,
দিচ্ছি দিচ্ছি জল। আমি লরিতে করে কি কি জিনিস নিয়ে যাওয়া হয়
বা
বলো?
Cement
Cement, very good, cement, বালি, তাই না, পাথর, এগুলোর জন্য আমাদের এই গাড়িটা দরকার পড়বে তখন আমাদের, তাই না?
বালি
এই যে লরি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লরি। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কি গাড়ি? এটা এটা একটা পুলিশের গাড়ি না, এটা পুলিশের না, এটা একটা জিপ গাড়ি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা দেখো দেখতে পাচ্ছ, এটা কি গাড়ি? টুকটুকি। এগুলো হচ্ছে কাছে যাওয়ার জন্য, দূরে যাওয়ার জন্য বাস, তার থেকে দূরে যাওয়ার জন্য আছে অন্য গাড়ি, সেটা নিয়ে পরে আমরা আলোচনা করব, কেমন? এখন আমরা এগুলো নিয়ে জানি। আচ্ছা, এই নিয়ে কিছু একটা গল্প আছে, মাসি কখন আসবে, এই গল্পটা পরে শোনাবো, ঠিক আছে? আমি শুধু জানলাম আমি কিছু। তাহলে আমরা যখন দু চার কিলোমিটারের মধ্যে আমাদের এখান থেকে গোধনপাড়া পর্যন্ত যাব, তখন কিন্তু আমরা কেউ বাসে চাপি না, তাই না? তখন আমরা তাহলে কিসে চাপি? টুকটুকিতে। Very good. আর আমরা তার থেকে যখন দূরে যাই, এখন আমরা যদি ইসলামপুর অথবা বহরমপুর যাই, আমরা কোন গাড়িতে চেপে যাব? বাসে যাব অথবা ট্রেকার গাড়িতে যাব, তাই না? সেক্ষেত্রে আমরা এই যে জিপ গাড়ি এগুলো ব্যবহার করতে পারি। এখন যেগুলো হয় স্করপিও চলে, বুলেরো চলে, এই গাড়িগুলো যায়, তাই না? তাহলে দূরে যাওয়া যাওয়ার যানবাহন, দূরে যাওয়ার যানবাহন আর কাছে যানবাহন কিন্তু আলাদা। তাহলে টুকটুকিতে কটা চাকা থাকে? আমি টুকটুকিতে কটা চাকা থাকে?
তিনটে।
ভেরি গুড, টুকটুকিতে তিনটে চাকা থাকে। আর বাসে, বাসে কি তিনটে চাকা থাকে?
দিদিমণি খেতে পারি
না, বাসে তার থেকে বেশি চাকা থাকে। বাসে কটা চাকা থাকে? ছটা চাকা থাকে, ঠিক আছে?
দিদিমণি
হ্যাঁ,
খেতে
বাসের মধ্যে শোনা, আমার কাছে এসো, এখানে বসে যাও, আমার কাছে এসো, আমার কাছে এসো, তুমি এসো। কি সুন্দর, হ্যাঁ ছোট দেখ কি সুন্দর, ও তো কাঁদে না, কি সুন্দর ছোট্ট, দেখেছি স্কুলে এসে বসে যাও, বসে যাও। হ্যাঁ তুমি আমার কাছে থাকো। হ্যাঁ ছোট্ট মেয়ে দেখ কি সুন্দর স্কুলে এসেছে, দেখেছি, খুব ভালো মেয়ে। তাহলে আচ্ছা, বাসকে বাসে কি দিতে হয়? পেট্রোল না ডিজেল? ডিজেল। যেগুলো আমাদের দূরে যাওয়া যানবাহন সেগুলোতে আবার ডিজেল দিতে হয়, পেট্রোলে কিন্তু হবে না, কেননা পেট্রোল আর ডিজেলের দামেরও তফাৎ আছে। কি
তোর ডিঙে জানি
টুকটুকিতে নানির বাড়ি, হ্যাঁ, যা যেগুলো যে বললাম যেগুলো কাছে যাওয়ার জায়গা সেগুলোতে আমরা যেতে পারি, কিন্তু দূরে যাওয়ার জায়গাতে তো আমাদের হবে না, তাই না? তাহলে হ্যাঁ, তাহলে তাহলে কয়টি ভাগ? হ্যাঁ, ওর আঙুলটা তিনটে। আমার সঙ্গে বলো, যানবাহনের কয়টি ভাগ? যানবাহনের কয়টি ভাগ? তিনটে। Very good. একটা হচ্ছে বলো স্থলযান, যেটা রাস্তা দিয়ে চলে সেটাকে বলে স্থলযান। একটা হচ্ছে আকাশযান, যেটা ওপর দিয়ে যায়, আর একটা হচ্ছে জলযান, যেটা। তাহলে যানবাহনের তিনটে ভাগ আমরা আস্তে আস্তে পড়বো। আজকে মোটামুটি আমরা একটা ধারণা পেলাম যে যানবাহন কি, কোন যানবাহন কোথায় চলে, কিছুটা বুঝতে পেরেছো, বোঝাতে পেরেছি। এরপরে আমি ছবি নিয়ে এসে তোমাদেরকে সুন্দর করে বোঝাবো, কেমন? আমি তোমাদেরকে ছবি নিয়ে আসবো, ছবি এঁকে সুন্দর করে বোঝাবো, ঠিক আছে? অনেক রকমের যানবাহন হয়, ঠিক আছে? কিছুটা বোঝাতে পেরেছি, ভালো লাগলো। তাহলে সবাই একসঙ্গে হাততালি দাও একসঙ্গে।
যে যানবাহনের ছোট্ট পার্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।